দর্শক আসসালামু আলাইকুম। এবার জুলাই ঘোষণাপত্র নিয়ে নিজস্ব প্রস্তাব দেবেন নাকি বিএনপি? নিউজটি প্রকাশিত করেছে দৈনিক ইত্তেফাক। কি আছে এই নিউজে আমরা বিস্তারিত জানব। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে দলীয় অবস্থায় শীঘ্রই তুলে ধরবে বিএনপি, এ লক্ষ্যে কাজ শুরু করেছে দলটি। বুধবার 29 জানুয়ারি সন্ধ্যায় বিষয়টি নিয়ে দলীয় পর্যালোচনার জন্য বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সভা আহ্বান করা হয়েছে। সেখানে আলাপ আলোচনা ও মতামতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র নিয়ে দলের অবস্থান চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। পাশাপাশি বিএনপির সঙ্গে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গেও পর্যায়ক্রমে আলোচনা করা হবে। জানা গেছে, এ বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে। এছাড়া দলটির সিনিয়র নেতাদের কয়েকজনের সমন্বয়ে ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে কাজ চলছে। ছাত্রদের জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়েও দলের এ ফোরামে আলোচনা হয়েছে। ছাত্ররা বিএনপির কাছে ঘোষণাপত্রের যে খসড়া পাঠিয়েছে সেটা নিয়ে দলের নেতারা আলোচনা করেছেন। সেখানে কি কি ধরনের পরিমার্জন পরিবর্ধন আনা যায় সেগুলো নিয়ে দলের ভেতরে কাজ চলছে। পাশাপাশি নিজেদের বক্তব্য তুলে ধরার বিষয়েও আলোচনা হয়েছে। এই ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে বিএনপির প্রশ্ন থাকলেও ছাত্রদের এই উদ্যোগ সম্পূর্ণরূপে বাদ দিতে চায় না তারা। সেজন্য দলটি সিদ্ধান্ত নিয়েছে এই ঘোষণাপত্রকে কিভাবে পূর্ণাঙ্গ রূপ দেওয়া যায় সেটা নিয়ে সর্বোচ্চ সতর্ক অবস্থা থেকে কাজটি সম্পন্ন করতে। পাশাপাশি এই ঘোষণাপত্র আইনি ও সম্ভাব্য সাংবিধানিক দিক নিয়েও তারা ভাবছে। ঘোষণাপত্র নিয়ে ছাত্রদের পক্ষ থেকে ৭২-এর সংবিধানের মূলনীতি বাতিলের ব্যাপারে যে কথা বলা হচ্ছে সেটিও যুক্তিসঙ্গত নয় বলে মনে করেছে দলটি। বিএনপি মনে করে মুক্তিযুদ্ধই বাংলাদেশের ভিত্তি। এরপর বাংলাদেশে আরও অনেক অর্জন রয়েছে, কিন্তু স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রশ্ন ৭১ ও মুক্তিযুদ্ধ নিয়ে কোনো ইতিহাস বিকৃতি কিংবা আড়াল করতে চায় না দলটি। মুক্তিযুদ্ধকে সমুন্নত রেখেই ঘোষণাপত্র তৈরি করতে হবে। জুলাই ঘোষণাপত্র নিয়ে বিগত আওয়ামী লীগ আমলে আন্দোলনে যুগপতের শরিকদের সঙ্গেও আলোচনা করবে বিএনপি, যাতে করে সরকার চাইলে শরিকদের সঙ্গে ঐক্যমতের ভিত্তিতে তৈরিকৃত খসড়া সেখানে তুলে ধরতে পারে দলটি।
এদিকে ৫ আগস্টের পর গঠিত জাতীয় নাগরিক কমিটি এবং ছাত্র প্রতিনিধিদের খসড়া ঘোষণাপত্র যেভাবে বলা হয়েছে, ২০২৪ সালের ৫ আগস্ট থেকে এটি কার্যকর হবে। এটি নিয়েও বিএনপির আপত্তি আছে। দলটির অভিমত, এটা প্রয়োজনীয়, এটা ডিক্লারেশন আকারে দিতে হবে। আর যখন এটা নিয়ে রাজনৈতিক ঐক্যমত হবে, তখন এটা ঘোষিত হয়েছে বলে গণ্য হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান সংবাদ মাধ্যমকে বলেন, আমরা অতীতে দেখেছি আওয়ামী লীগ ইতিহাস মুছে ফেলেছিল, নিজেদের মনগড়া কথা এবং নিজেদের কৃতিত্ব রাখতে চেয়েছিল, কিন্তু তা টিকেনি। দর্শক, এই নিউজ নিয়ে আপনার মতামত কি সেটি অবশ্যই জানাবেন এবং সম্পূর্ণ নিউজটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এরকম ইম্পর্ট্যান্ট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।